নমস্কার বন্ধুরা, আজ 6 আগস্ট 2025 পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে কী হলো, কী মন্তব্য করলেন বিচারপতিরা, আর আগামী দিনে কি হতে পারে সব কিছু জানাবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে একটু এর পটভূমি সম্বন্ধে একটু জেনে নিই। অনেকে হয়তো এর পিছনের ইতিহাস সম্বন্ধে জানেন না, তাদেরই জন্য একটু বলা দরকার। 2022 সালে কলকাতা হাইকোর্টের রাজ্যের কর্মচারীদের কেন্দ্রীয় হারে সমান ডিএ দেওয়ার নির্দেশ দেয়। তখন কেন্দ্রের ডিএ ছিল প্রায় 55%, কিন্তু রাজ্য কর্মচারীরা পাচ্ছিলেন মাত্র 3% থেকে ধাপে ধাপে এখন তা হয়েছে 18% পর্যন্ত। রাজ্য সরকার এই রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। 16ই মে 2025-এ SupremeCourt রাজ্য সরকারকে নির্দেশ দেয় 2009 থেকে 2019 পর্যন্ত জমে থাকা ডিএর অন্তত 25% কর্মচারীদের 6 সপ্তাহের মধ্যে দিতে হবে, যার পরিমাণ প্রায় 10,468 কোটি টাকা। আজকের শুনানিতে কর্মচারীদের পক্ষে আইনজীবীরা জোর দিয়ে বলেন, ডিএ শুধু আর্থিক সুবিধা নয়, এটি মজুরি কাঠামোর একটি বাধ্যতামূলক অংশ। AICPI, যেটাকে বলা হয় All India Consumer Price Index অনুসারে বছরে দুবার ডিএ সংশোধন করা উচিত। RTI নথি অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের কিছু দপ্তর যেমন বঙ্গভবন কেন্দ্রীয় হারে কিন্তু ডিএ দেয়। রাজ্যের পক্ষে যে যুক্তিটি ছিল যে ডিএ মৌলিক অধিকার নয়, তাই রাজ্য নিজের আর্থিক সামর্থ্য অনুযায়ী তা নির্ধারণ করবে। এখনই বড় অঙ্কের অর্থ দেওয়া সম্ভব নয়, কারণ রাজ্যের আর্থিক অবস্থা হচ্ছে দুর্বল। এরপরে বিচারপতিরা মন্তব্য করেন যে আপনারা কিছুই দিতে চান না, শুধু সময় ক্ষেপণ করছেন মাত্র। এটি যেন একটি ব্যবসা হয়ে দাঁড়িয়েছে, কে কত কম দিতে পারে সেই প্রতিযোগিতা যেন চলছে। রাজ্যের আইনজীবীকে জিজ্ঞেস করেন, যখন অন্য দপ্তরে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হচ্ছে তখন বাকি কর্মচারীদের ক্ষেত্রে কেন নয়?
আজ আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই মামলা শুধু অর্থ দেওয়া না দেওয়ার বিষয় নয়, এটি একটি নীতিগত প্রশ্ন। SupremeCourt বলেছে, তারা ডিএকে আইনগত অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হবে কি না তা খতিয়ে দেখবে। এছাড়া রাজ্যের আর্থিক অবস্থার তথ্য ও গত 10 বছরের ব্যয় সংক্রান্ত নথি কিন্তু আদালত জমা দিতে বলেছে। রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলো আজ আদালতের বক্তব্যে সন্তুষ্ট। তাদের মতে এবার আদালত রাজ্যকে বাধ্য করবে পূর্ণ ডিএ ও বকেয়া দেওয়ার জন্য। যদি আদালত ডিএকে আইনগত অধিকার ঘোষণা করে, তাহলে ভবিষ্যতে কোনো রাজ্য সরকারের পক্ষে ডিএ না দেওয়া বা কম দেওয়া কঠিন হয়ে যাবে। তবে রাজ্য সরকারের পক্ষে এটি একটি বড় কিন্তু আর্থিক দায় চাপতে চলেছে। আজকের শুনানি প্রমাণ করল, ডিএ মামলা আর শুধু বেতন বৃদ্ধি নিয়ে নয়, এটি একটি নীতিগত লড়াই। আপনারা কি মনে করেন, SupremeCourt কি ডিএকে আইনগত অধিকার ঘোষণা করবে? আপনার মতামত মন্তব্যে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।